দেশের মোট আমদানি রপ্তানির নব্বই শতাংশের বেশি সম্পন্ন হয় Chattogram বন্দরে। বিশ্বের একশোটি বন্দরের কাতারে দাঁড় করালে দেশের প্রধান এই সমুদ্র বন্দরটির অবস্থান আটষট্টি। এর কারণও স্পষ্ট। পাশের দেশ শ্রীলঙ্কার কলম্বো বন্দরে যখন পণ্য খালাসে একটি জাহাজ সময় নেয় সর্বোচ্চ চব্বিশ ঘন্টা, তখন Chattogram বন্দরে সময় লাগে গড়ে দশ দিন। এমন বাস্তবতায় বন্দর ব্যবস্থাপনায় গতি আনতে Chattogram এর লালদিয়া ও Keraniganj এর Pangaon Container Terminal পরিচালনার দায়িত্ব দুই বিদেশি প্রতিষ্ঠানের হাতে দিয়েছে সরকার। চুক্তি অনুযায়ী নির্মাণ শেষ হওয়ার পর তিরিশ বছর পর্যন্ত লালদিয়া টার্মিনাল পরিচালনা করবে ডেনমার্কের কোম্পানি এপিমোলার, যেখানে বিনিয়োগ হবে পঞ্চান্ন কোটি ডলার। আর এটি চালু হলে বাড়বে বছরে আট লাখ কন্টেইনার ওঠানামার সুযোগ।
বন্দর অপারেশনগুলো যারা করে তাদের একটা অনেক বড় ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি অ্যান্ড তাদের এক্সপেরিয়েন্স এখানে কাজ করে। তো সেটা আমাদের দেশের লোকদের নাই। কন্টেইনার ট্রানজেকশনটা খুব বাড়বে, আমরা তাড়াতাড়ি মাল ডেলিভারি পাবো এবং আমাদের আশপাশে যে দেশগুলো যাদের কন্টেইনার হ্যান্ডলিং এর ক্যাপাসিটি কম, তারা আমাদের এই বন্দরটা ইউজ করবে।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
L D C graduation হতে যাচ্ছে, আমাদের এখন কস্ট অফ ডুইং বিজনেস কমাতে হবে, পোর্টের টার্ন অ্যারাউন্ড টাইম কমাতে হবে। Chattogram বন্দর দিয়ে আমাদের যে তেত্রিশ লাখ কন্টেনার আমরা ডিল করি তার শতকরা নিরানব্বই ভাগই তো Chattogram বন্দর দিয়ে যায়। এটার বাইরে আমাদের অন্যান্য অবকাঠামো এবং পোর্ট সুবিধা দাঁড় করাতে হবে।
বুড়িগঙ্গার তীরে দু হাজার চোদ্দ সালে Pangaon Container Terminal নির্মাণ করা হলেও তা ব্যবহারে এখনও আগ্রহী হতে পারেননি ব্যবসায়ীরা। বারো বছরে সরকার লোকসান গুনেছে একশো পঞ্চান্ন কোটি টাকা। অভ্যন্তরীণ এই নৌবন্দরটিতে গতি ফেরাতে সুইজারল্যান্ডের কোম্পানি মেডলগকে দায়িত্ব দিয়েছে সরকার।
খরচ বাড়তেছে এগুলোর কারণে।
তবে বন্দর চুক্তির প্রাক্কলন অনুযায়ী আয় নিশ্চিতে সরকারের স্পষ্ট অবস্থান জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞরা। পাশাপাশি বন্দর চালানোর দক্ষতা অর্জন নিশ্চিত করার পরামর্শ তাদের।
আমাদের ঝুঁকির ভাগটা কিভাবে হবে, ক্ষতিপূরণ কিভাবে হবে, ডিসপিউট হলে ডিসপিউট সেটেলমেন্ট কিভাবে হবে, এইসব বিষয়তে স্পষ্টতা দরকার। যে লাভটা হবে সেটা ভাগাভাগিটা কিভাবে হবে, এসব বিষয়গুলো। আর একটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এগুলো হলেও সময়াবদ্ধভাবে করতে হবে, যাতে করে আমাদের হাতে আবার এগুলো ফেরত আসে। এবং সেই জন্য যে প্রশিক্ষণ এবং আমাদের ট্রান্সফার অফ টেকনোলজি, আমাদের সক্ষমতা কেবলমাত্র বিনিয়োগ না, এটার সাথে সাথে আমরা নিজেরা যাতে এগুলো হ্যান্ডেল করতে পারি সেটার জন্য যে ধরনের ব্যবস্থা, এগুলোও নিশ্চিত করতে হবে। এখন আমাদের যে ধরনের টার্ন অ্যারাউন্ড টাইম, যে ধরনের লজিস্টিক কস্ট, এটা দিয়ে বাংলাদেশ ভবিষ্যতে প্রতিযোগিতা সক্ষমভাবে বিশ্ববাজারে যেতে পারবে না। এবং আমদানির ক্ষেত্রেও তো এটা গুরুত্বপূর্ণ, কারণ তো আমার আমদানিও আমার সাশ্রয়ীভাবে করতে হবে। তো সেইটা নিয়ে প্রশ্ন নয়, প্রশ্নটা হলো যে এগুলো আমাদেরকে স্পষ্টতার মাধ্যমে এগুলোর গোপনীয়তা রক্ষা না করে বিভিন্ন প্রসিডিওরগুলো ঠিকমতো করে তারপরে আমাদের করতে হবে এবং আমাদের নিজেরা যাতে আমরা এগুলো পরবর্তীতে এগুলো সক্ষমতার সাথে চালাতে পারি সেটা সময়বদ্ধভাবে সেটা নির্দিষ্ট করতে হবে।
ব্যবসায়ীরা বলছেন, পণ্য জাহাজীকরণের চেয়ে কয়েকগুণ বেশি সময় নষ্ট হয় কাস্টমস জটিলতায়, এতে বাড়ে ব্যবসার খরচ। অবকাঠামোর উন্নয়নের পাশাপাশি তাই শুল্কায়ন প্রক্রিয়া সহজ করার দাবি তাদের।
হাই স্পিড প্রসেসিং ইকুইপমেন্ট বসালেন, যে আপনার জাহাজ অটো ধরলাম যে জাহাজ আপনার বন্দরে ভেড়ার সাথে সাথে অটোমেটিক্যালি সমস্ত কন্টেনার নামিয়ে দেবে, ছয় ঘন্টার মধ্যে খালাস করে দিলেন। কিন্তু তারপরের প্রসেসটা যদি একেবারেই পেপার ড্রিভেন হয়, তাহলে তো আমার ওই যে মানে তিন সপ্তাহের মধ্যে ছয় ঘন্টা কমলো, তাহলে আমাদের যে খুব যে লাভ যে খুব বেশি একটা হবে তা কিন্তু না। কিন্তু এই কাজটা করতে গিয়ে আপনি যদি আমার কস্ট বাড়িয়ে দেন তাহলে তো আসলে লাভ হচ্ছে না।
Chattogram এর নিউমুরিং কন্টেইনার টার্মিনালটিও বিদেশি অপারেটর ডিপি ওয়ার্ল্ডের হাতে হস্তান্তরের শেষ পর্যায়ে সরকার, যদিও আদালতের নিষেধাজ্ঞায় বন্ধ আছে কার্যক্রম। এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।